এই বজ্রপাত বেশি হচ্ছে কেন মোবাইল শরীর পকেটে পকেটে এখন কিন্তু অ্যান্ড্রয়েড আছে না নাই বিজ্ঞানীরা বলতেছে এই মোবাইলটা পকেটে থাকার কারণে আগে বজ্রপাত যখন হতো তখন মানুষের সাইড মানে সাথে মানুষের কাছে টেনে নিয়ে আসতো না এই মোবাইল তরঙ্গের কারণে আজকে বজ্রপাত যদি দূরেও হয় দূর থেকে নাকি এই মোবাইল তরঙ্গ টেনে নিয়ে আসে আল্লাহ মাফ করুক আমিন বলেন বৈদ্যুতিক তার যদি এখানে পড়ে তাহলে কিন্তু বজ্রপাতকে আঁকড়ায় ফেলায় এখানে মানুষের তেমন ক্ষতি হয় না ওই যে কুতুব দিয়া কক্সবাজারে দেখে লবণ চাষে দুইজন একসাথে মারা গেছে তো পুরো বাংলাদেশে একই রাতে এতজন মারা যাবে একই দিনে বারো জন চোদ্দ জন পনেরো জন এটা আমাদের জন্য কিন্তু ভালো লক্ষণ না মনে রাখবেন বহরাল ফসাদ ফিলবার্রি অল বাহারি বিমা আকাশাবাদ আইদিন নাস এই পৃথিবীর বুকে যত বিপদ আপদ মানুষের হাতের কামায় হাতের কামায় আল্লাহ আলমেন চাপায় দেন না মানুষ নিজেই নিজের উপর বিপদ ডেকে নিয়ে আসে ব্রিটিশ পিরিয়ডে পাকিস্তান যে সীমান্তবর্তী এলাকাগুলো ফাঁকা মাঠগুলোতে কিছু পিলার বুঝে রাখছিল জানেন আপনারা মুরব্বীরা বলতে পারবেন এই যে ম্যাগনেটিক পিলার চুম্বুক ছিলের মধ্যে কিছু উপাদান দেওয়া ছিল কারণ কি যাতে করে ঠান্ডা করে মানুষ না মরে কথা বুঝছেন কারা যেন রটায় দিচ্ছে এই পিলার এক একটা দাম দশ কোটি পনেরো কোটি টাকা ওরে ভাই পিলারটার ও চকলেটের মতো তুলে খেয়েলাইছে কথা বুঝছেন সরকারও যদি এরকম কোন উদ্যোগ নেয় যে কোথাও পিলার টিলার তাল গাছ এক একটা তাল গাছ প্রাপ্তবয়স্ক হইতে পুন্ড বছর বিশ বছর লেগে যায় ও নওগাঁয় এক মাহফিলে যা দেখলাম দুই পাশে ওরে ভাই শত শত তালগাছ এক আতা তারা কি লাগাইছে বুঝছেন বুড়া চাচা কবরে চলে যাবে যতদিন তাল খাবে যতদিন তাল গাছের মানুষ ছায়া নেবে যত পশু পাখি এখান থেকে উপকার পাবে ততদিন ওই বুড়া চাষা কবরে সোয়া পাইতে থাকবে তাল গাছ এই ঠাড়া আটকায় বজ্রপাত এটাকে কি করে আটকায় তা আল্লাহ তালা তো আটকানোর জন্য সব উপাদান দিয়েছে এখন আমরা যদি গাছ কেটে ফেলাই আমরা যদি মোবাইল পকেটে নিয়ে ঘুরি আমরা যদি পিলার খায়ে ফেলাই আমরা যদি এই সমস্ত উল্টাপাল্টা কাজ করি তো ঠাডা আমার ওপরে পড়বে না তো ছাগলের ওপরে পড়বে কথা বলেন না কেন তো মানুষের ওপরেই তো পড়বে আল্লাহ বলল যে তাল গাছ গাছ এভাবে কাটিস না বাড়ি করার পরে প্রথম টার্গেটই হচ্ছে যে একটা সুন্দর করে কাঠের খাট বানাবো সোফা বানাবো দরজাগুলো কাঠের দেবো গাছ কাটিয়া খাট বানানোর চিন্তা মাথায় আছে কিন্তু গাছ লাগানোর চিন্তা কিন্তু আমাদের অধিকাংশই নাই কথা বলেন না অথচ নবী কি বলছেন খেয়াল করেন বিশ্ব নবী সাল্লাম বলছেন হাতের মধ্যে যদি কোনো গাছের চারা থাকে আর যদি দেখো যে কেয়ামত শুরু হয়ে গেছে সঙ্গে সঙ্গে গাছের চারা চারা রোপণ করে দাও কারণ কেয়ামত সংগঠিত শুরু হয়ে যাবে কেয়ামত শুরু হয়ে গেল আল্লাহর কাছে বলতে পারবা যে আল্লাহ আমি তো গাছ লাগাইছি আর এই গাছ লাগানোর কারণে আল্লাহ রব্বুল আমি নাম ওল্টাই সবে পূর্ণ করবে পেয়ারা খান না অনেক সময় পেয়ারা খান আম খান লিচু খান তারপরে যে তাল খান আঠিগুলা ছোটো যদি বিচি হয় ওগুলো পকেটে রাখেন অথবা একটা ডিব্বায় রাখেন অথবা পলিথিনে ঢোকা রাখেন যখন রাস্তা দিয়ে হাঁটে যাবেন ওই বীচিগুলো মস্তিবন্ধ করে ফাঁকা জায়গায় ফেলায় দেবেন আপনি জানবেনও না পাঁচ বছর পর হয়তোবা এই গাছটা থেকে লিচু ধরবে অন্য অন্য মানুষ খাবে আপনি খাইতে পাচ্ছেন না কিন্তু কভারেশ হয়ে আপনি সব পাবেন দেখছেন এটা করতে কয়ে হাজার কোটি টাকার খরচ হবে পাঁচ হাজার কোটি পাঁচশোটা টাকা হুজুর পঞ্চাশ টাকাও খরচ হবে না ঠিক না সুতরাং এই যে বিচি বিচি খাচ্ছেন যেগুলো তাল বলেন নিচু বলেন আমি সিজন আসতেছে মাসাল্লাহ বাংলাদেশে এক সৌদিয়ান নাগরিক আমার বলতেছিল ঢাকা এসে যে তোদের দেশে গরিব কে বলছে আমি বললাম কেন এত গাছ কারণ সৌদি আরবে শহরের ভিতরে একটা গাছের পেছনে আট থেকে নয় লাখ টাকা খরচ হয় ভাই সৌদি আরবে শহরের মধ্যে যদি একটা খেজুর গাছ আপনি লাগান এটার পেছনে বাৎসরিক খরচ কত আট থেকে নয় লক্ষ টাকা পর্যন্ত খরচ হয় এরকমও গাছ আছে কিন্তু ওটাকে টিকিয়ে রাখার জন্য সব বাঁচিয়ে তো থাকতে হবে অক্সিজেন দরকার এরা তাই খরচ করে তোদের দেশে এত গাছ যেদিকে তাকায় খালি গাছ আর গাছ এত টাকা মানুষ কই পায় তাহলে গরিব কীভাবে হয় আমি বললাম বেটা বাদুরে ওই যে পেয়ারা খায় এসে আগে ওখান থেকেও গাছ ওঠে কথা বলেন না কেন এই দেশে তো এই হয় না এত বড় উঠে কার থেকে ওই লাগান বাদুড়ের বরকতে মানে আরেক জায়গা থেকে খাইছে আম খাইয়া আপনার ছেলে মনে করেন কি করতেছে খেলায় দিতেছে উমা এক মাস পরে এত বড় গাছ একেবারে বাইরে সালাম দিতেছে আসসালামু আলাইকুম ভাই ঠিক না তো দেশের মধ্যে কিন্তু এত মেহনত করা লাগে না এদেশের দেশের মাটি ভালো এই জন্য আল্লাহ তারা সব গাছ গাছরা দেন যেখান থেকে কথাটা বলছিলাম এই বজ্রপাতে যারা আল্লাহ তারা যাদেরকে নিয়ে গেছেন প্রত্যেকের শাহাদাতের দান করুন সবাই বলেন আমেন